নমস্কার বন্ধুরা, ঝুমা কিচেনে সবাইকে স্বাগতম। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি একটা নতুনভাবে চিকেন রান্না করব। তার জন্য যা যা লাগবে উপকরণ আমার এই টেবিলে রাখা আছে। আমি চিকেনটাকে প্রথমে ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল দিয়ে ধুয়ে এই যে রেখেছি। আমি কিছু মশলা এখানে নিয়েছি, যেমন গোটা গরম মশলা, মৌরি, জায়ফল, জয়িত্রী, তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে টেলে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নেব। আলু কেটে নিয়েছি, লাগবে আমার পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে জিরে গুঁড়ো, নুন, chilli powder, red chilli powder, আদা বাটা, হলুদ আর তেল। দেখুন বন্ধুরা, যেই মশলাটা আমি শুকনো কড়াইতে টেলে নিয়েছিলাম সেটা এখন আমি গুঁড়ো করব। মিক্সিতে গুঁড়ো করব। দেখুন বন্ধুরা, আমার গুঁড়ো হয়ে গেছে। এই যে আমি ঢেলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার গুঁড়ো হয়ে গেছে শুকনো মশলাটা, এই যে আমি ঢেলে নিলাম। এবার আমি এর মধ্যে রসুনটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ বেশি দেব না, অল্প দেব, কেন বেশি বাটবো না। ধনে পাতা আর টমেটো, এই যে এটাকে আমি বেটে নেব। এবারে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নামিয়ে ফেলবো। এবার চিকেনটাকে ভেজে নেব।
নুন দেবো, হলুদ দেবো। এবার চিকেনটাকে ভেজে নেব। চিকেন ভাজা হয়ে গেছে, এইবার চিকেনটা নামিয়ে ফেলবো। এই দেখুন, ফোড়নের জন্য একটা তেজপাতা, জিরে, একটা লবঙ্গ, একটা এলাচ আর একটু দারচিনি। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু তেল দিয়ে দেবো, এই সরি নুন দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজার জন্য একটু নুন দিয়ে দেবো। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার রসুন, পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দেবো।
মশলাটা আমি ভালো করে কষাবো, যাতে কাঁচা পেঁয়াজটার আর কাঁচা রসুনের গন্ধটা যাতে চলে যায়। দেখুন কিভাবে তেল ছাড়ছে মশলাটা থেকে। 1 চামচ আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, হলুদ 1 চামচ, ধনে জিরে গুঁড়ো 1 চামচ, আর যেই গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার চিকেনটা যে আমি ভেজে তুলে রেখেছিলাম, চিকেনটা দিয়ে দেবো। নুন দিয়ে দেব 2 চামচ, আলুটাও দিয়ে দেবো।
দেখুন, আলুর সাথে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি গরম জল করে রেখেছিলাম, আমি ঠান্ডা জল দেব না চিকেনটায়, গরম জলটা আমি ঢেলে দিলাম। বেশি ঝোল দেব না। চিকেনটা হওয়ার জন্য আমি আর একটু গরম জল দিয়ে দিলাম। এইবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এইভাবে চিকেন রান্না করে দেখবেন, মোটামুটি মানে ছোটদের বা বড়দের সবারই ভালো লাগবে। এই চিকেনটা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে, ফ্রাইড রাইস, পোলাও। আমার মাংসটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। কেউ বলবে না এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যেহেতু রেড চিলি পাউডার দিয়েছি ওই জন্য একটু কালার এসছে। আর আমি সানরাইজের এই যে শাহি গরম মশলাটা দিই। এবার নিভিয়ে দেব, গ্যাস নিভিয়ে দেব। এবারে আমার মাংসটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। কেমন হয়েছে একটু বলবেন। আর আমাকে প্লিজ সবাই মিলে একটু সাবস্ক্রাইবার করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তা কেমন হয়েছে নিশ্চয়ই আপনারা বলবেন। এটা খুব টেস্টি হয় চিকেনটা। আমি একটু অন্যরকমভাবে আজকে করলাম, আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগবে।